Hello student, welcome to math class, class 6 কষে দেখি 1.2। আগের দিন আমরা কষে দেখি 1.2 এর 9 দাগ পর্যন্ত অঙ্কগুলির সমাধান করেছিলাম। আজ আমরা 10 দাগ থেকে বাদবাকি অঙ্কগুলির সমাধান করার চেষ্টা করব। দাগ নাম্বার 10, সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক খুঁজি। দাগ নাম্বার এ, দেখো 47 এবং 23কে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তার মানে 47 এবং 23-এর কমন মৌলিক উৎপাদক হলো 1। অতএব 47 এবং 23 হলো পরস্পর মৌলিক। আমরা যদি 47 এবং 23কে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারতাম তাহলে 47 এবং 23 পরস্পর মৌলিক হতো না। যেহেতু আমরা এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারিনি, তার মানে 47 এবং 23 হলো পরস্পর মৌলিক। পরের অঙ্ক দাগ নাম্বার বি, 25, 9। দেখো আমরা 25 এবং 9কে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না, তার মানে 25 এবং 9 পরস্পর মৌলিক। পরের অঙ্ক দাগ নাম্বার সি, 49, 35। দেখো আমরা 49 এবং 35কে 7 দিয়ে ভাগ করতে পারি, 7 7 49, 5 7 35। যেহেতু আমরা এক ছাড়া 7 দিয়েও 49 এবং 35কে ভাগ করতে পেরেছি, তার মানে 49 এবং 35 পরস্পর মৌলিক নয়। পরের অঙ্ক দাগ নাম্বার ডি, 36, 54। দেখো আমরা 36কে 6 দিয়ে ভাগ করতে পারি, 6 6 36, 6 নং 54। আবার দেখো 3 দিয়ে ভাগ করা যায়, 3 দুগুণি 6, 3 3 9। অর্থাৎ আমরা 36 এবং 54কে এক ছাড়াও 6 এবং 3 দিয়ে ভাগ করতে পারি। সুতরাং 36, 54 পরস্পর মৌলিক নয়। পরের অঙ্ক দাগ নাম্বার 11, সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে নিচের সংখ্যাগুলির গসাগু ও লসাগু নির্ণয় করি। দাগ নাম্বার এ, দেখো আমরা 33 এবং 132-এর সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে গসাগু এবং লসাগু বের করব। আমরা দেখব 33 এবং 132কে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। দেখো 33কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 11 33। আবার 132কে 3 দিয়ে ভাগ করলে হয় 44। আবার দেখো আমরা 11 দিয়ে ভাগ করতে পারি, 11কে 11, 4 11 44, আর ভাগ করা যায় না। দেখো আমরা যখন গসাগু বের করব তখন আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, গসাগু হবে সেই সংখ্যা যে সংখ্যা দিয়ে আমরা 33 এবং 132 উভয়কেই ভাগ করতে পারবো। দেখো আমরা 33কে 3 দিয়ে ভাগ করতে পারি, আবার 132কে 3 দিয়ে ভাগ করতে পারি, তার মানে আমরা একটি 3 নিতে পারবো। আবার দেখো 11 এবং 44কে আমরা 11 দিয়ে ভাগ করতে পারি, তার মানে 11 নিতে পারবো, বাকি সংখ্যাগুলো নিতে পারবো না। অতএব 33, 132-এর গসাগু হবে 3 গুণ 11, 3 11 33। আবার যখন 33 এবং 132-এর লসাগু বের করব তখন আমরা 3 এবং 11কে নেব, তার সঙ্গে যে বাকি সংখ্যাগুলি পড়ে আছে সেগুলিকেও আমাদের নিতে হবে। তার মানে 33 এবং 132-এর লসাগু হবে 3 গুণ 11 গুণ 4, 3 11 33, 33-এর সঙ্গে 4 গুণ করলে হয় 132। উত্তর গসাগু হলো 33 এবং লসাগু হলো 132। পরের অঙ্ক দাগ নাম্বার বি। দেখো 90 এবং 144কে 2 দিয়ে ভাগ করা যায়, 90কে 2 দিয়ে ভাগ করলে হয় 45 এবং 144কে 2 দিয়ে ভাগ করলে হয় 72। আবার দেখো 3 দিয়ে যাবে, 3 15 45, 3 24 72। আবার দেখো 3 দিয়ে যাবে, 3 5 15, 3 8 24, আর যাবে না। যখন আমরা গসাগু বের করব তখন আমরা এমন সংখ্যা নেব যে সংখ্যা দিয়ে উভয় সংখ্যাকে ভাগ করা গেছে। দেখো আমরা 2 দিয়ে ভাগ করতে পেরেছি, তার মানে আমরা একটি 2 নেব। আবার দেখো 3 দিয়েও ভাগ করতে পেরেছি, তার মানে একটি 3 নেব। আবার এই 3 দিয়েও দেখো ভাগ করতে পেরেছি, 15কেও ভাগ করতে পেরেছি, 24কেও ভাগ করতে পেরেছি, তার মানে আমরা একটি 3 নেব। সুতরাং 90 এবং 144-এর গসাগু হবে 3 দুগুণি 6, 6-এর সাথে 3 গুণ করলে হয় 18। আবার আমরা যখন লসাগু বের করব তখন আমরা যে সংখ্যা দিয়ে ভাগ করতে পেরেছি সেই সংখ্যার পাশাপাশি যে সংখ্যাকে আমরা ভাগ করতে পারিনি সেই সংখ্যাগুলিকেও নেব। তার মানে 90 এবং 144-এর লসাগু হবে 2 গুণ 3 গুণ 3 গুণ 5 গুণ 8। 2-এর সাথে 3 গুণ করলে হয় 6, 6-এর সাথে 3 গুণ করলে হয় 18, 18-র সঙ্গে 5 গুণ করলে হয় 90, 90-এর সঙ্গে 8 গুণ করলে হয় 720। উত্তর হবে 18 এবং 720। পরের অঙ্ক দাগ নাম্বার সি। দেখো আমরা 32, 40 এবং 72কে 2 দিয়ে ভাগ করতে পারি। 16 দুগুণি 32, 20 দুগুণি 40, 36 দুগুণি 72। আবার দেখো 2 দিয়ে যাবে, 8 দুগুণি 16, 5 দুগুণি 10, 18 দুগুণি 36। আবার 2 দিয়ে যাবে, 4 দুগুণি 8, 5 দুগুণি 10, 9 দুগুণি 18। আর করা যাবে না। তাহলে 32, 40 এবং 72-এর গসাগু হবে যে সংখ্যাগুলিতে আমরা ভাগ করতে পেরেছি সেই সংখ্যাগুলিকে নেব, অর্থাৎ 2 গুণ 2 গুণ 2, তিনটে 2 গুণ করলে হয় 8। অতএব 32, 40 এবং 72-এর গসাগু হবে 8। আবার লসাগুর সময় আমরা কি করব, পড়ে থাকা বাদবাকি সংখ্যাগুলিকেও নেব। তাহলে 32, 40, 72-এর লসাগু হবে 2 গুণ 2 গুণ 2 গুণ 4 গুণ 5 গুণ 9। 2-এর সাথে 2 গুণ করলে হয় 4, 4-এর সাথে 2 গুণ করলে হয় 8, 8-এর সাথে 4 গুণ করলে হয় 32, 32-এর সাথে 5 গুণ করলে হয় 160, 160-এর সাথে 9 গুণ করলে হয় 1440। তাহলে লসাগু হবে 1440। উত্তর 8, 1440। পরের অঙ্ক দাগ নাম্বার ডি। দেখো আমরা এমন সংখ্যা দিয়ে ভাগ করব যে সংখ্যা দিয়ে 28, 49 এবং 70 উভয়কেই ভাগ করা যায়। দেখো আমরা 7 দিয়ে 28কে ভাগ করতে পারি, 49কে ভাগ করতে পারি, আবার 70কেও ভাগ করতে পারি। 4 7 28, 7 7 49, 7 10কে 70। এবার দেখো এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যা দিয়ে আমরা এই তিনটি সংখ্যাকেই ভাগ করতে পারি। এবার দেখব কমপক্ষে দুটি সংখ্যাকে ভাগ করা যায় এমন সংখ্যা কোনটি। দেখো আমরা 4 এবং 10কে 2 দিয়ে ভাগ করতে পারি, 2 দুগুণি 4, 7কে ভাগ করা যাবে না, 7 বসে যাবে। 10কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, 5 দুগুণি 10। দেখো আমরা আর কোনো সংখ্যা দিয়ে 2, 7 এবং 5কে ভাগ করতে পারবো না। তার মানে 28, 49, 70-এর গসাগু হবে কোন সংখ্যা? যে সংখ্যা দিয়ে আমরা তিনটে সংখ্যাকেই ভাগ করতে পেরেছিলাম। দেখো আমরা একমাত্র 7 দিয়েই এই তিনটি সংখ্যাকেই ভাগ করতে পেরেছি। তার মানে আমরা শুধুমাত্র 7কে নিতে পারবো, 2কে নিতে পারবো না, কারণ 2 দিয়ে আমরা তিনটি সংখ্যাকেই ভাগ করতে পারিনি। তার মানে 28, 49 এবং 70-এর গসাগু হলো 7। লসাগুর ক্ষেত্রে কি হবে? আমরা 7কেও নেব এবং বাদ বাকি পড়ে থাকা সংখ্যাগুলিকেও নিতে হবে। তাহলে 28, 49, 70-এর লসাগু হবে 7 গুণ 2 গুণ 2 গুণ 7 গুণ 5। এগুলি আমরা গুণ করলে পাবো 7-এর সাথে 2 গুণ করলে হয় 14, 14-এর সাথে 2 গুণ করলে হয় 28, 28-এর সাথে 7 গুণ করলে হয় 196, 196-এর সঙ্গে 5 গুণ করলে হয় 980। উত্তর 7, 980। পরের অঙ্ক দাগ নাম্বার 12। সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা 18, 24 ও 42 দিয়ে বিভাজ্য। দেখো এই ধরনের অঙ্ক সমাধান করতে হলে আমাদের একটি জিনিস মনে রাখতে হবে। যখনই বলবে সবচেয়ে ছোট সংখ্যা তখন আমরা লসাগু বের করব, আর যদি বলে সবচেয়ে বড় সংখ্যা তখন আমরা গসাগু বের করব। আমরা 18, 24 এবং 42-এর লসাগু বের করব। 18কে 2 দিয়ে ভাগ করা যায়, 9 দুগুণি 18, 24কে 2 দিয়ে ভাগ করলে হয় 12, 42কে 2 দিয়ে ভাগ করলে হয় 21। দেখো আর 2 দিয়ে যাবে না, 3 দিয়ে যাবে, 3 3 9, 3 4 12, 3 7 21, আর যাবে না। 18, 24, 42-এর লসাগু হলো 2 গুণ 3 গুণ 3 গুণ 4 গুণ 7। 2-এর সাথে 3 গুণ করলে হয় 6, 6-এর সাথে 3 গুণ করলে হয় 18, 18-এর সাথে 4 গুণ করলে হয় 72, 72-এর সঙ্গে 7 গুণ করলে হয় 504। সুতরাং 504ই হলো সবচেয়ে ছোট সংখ্যা যা 18, 24 এবং 42 দিয়ে বিভাজ্য। উত্তর হবে 504। পরের অঙ্ক দাগ নাম্বার 13, সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা দিয়ে 45 ও 60কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। দেখো এই অঙ্কটিতে কি বলেছে, সবচেয়ে বড় সংখ্যা, তার মানে আমরা কি করব, 45 এবং 60-এর গসাগু বের করব। দেখো আমরা ভাগ পদ্ধতিতে গসাগু বের করব। 60কে 45 দিয়ে ভাগ করব। 45 60-এর ভেতর একবার যায়, 60 থেকে 45 বিয়োগ করলে 15 পড়ে থাকে। এই 15 দিয়ে আবার 45কে ভাগ করব, 3 15 45। দেখো ভাগ মিলে গেছে, তার মানে 45 এবং 60-এর গসাগু হলো 15। সুতরাং 15 হলো সবচেয়ে বড় সংখ্যা যা দিয়ে 45 এবং 60কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। উত্তর হবে 15। আজ এ পর্যন্তই। পরের দিন আমরা 14 দাগ থেকে বাদ বাকি অঙ্কগুলির সমাধান করার চেষ্টা করব।